বিগ সাইজের ব্যাক এর জন্য যদি একটা one of the best exercise হয় সেটা হচ্ছে পুল আপ, যেটা ফুল ওভারঅল ব্যাকে টার্গেট করে। কিন্তু দেখা যায় এই পরিচিত এক্সারসাইজটি করার সময় অনেকে অনেক মিস্টেক করার কারণে তাদের ব্যাক রাউন্ড শেপে আসে না। First one of the best যে মিস্টেকটা করে সেটা হচ্ছে হাত ধরাতে। অনেকে অনেক ওয়াইড ধরে, ভাবে যত বেশি ওয়াইড ধরবে তত তার ব্যাক বেশি খুলবে, এমনটা কখনোই হয় না। সবসময় হাত ধরতে হয় আপনার শোল্ডার মাপের হালকা একটু বাইরে। এইখানে যেমনটা দেখতেছেন ঠিক এমনভাবে আপনার হাতের গ্রিপটা হবে। দেখা যায় অনেকে করার সময় একদম পুরোটা নিচে ছাইড়া দেয়, পুরোটা ছাড়বেন না, হালকা ধরে রাখবেন হাত থেকে। পুরোটা ছাড়লে আপনি বেশি মারতে পারবেন না এবং আপনার ব্যাক টেনশনে থাকবে না, সবসময় রিল্যাক্স হয়ে যাবে ওয়ার্কআউটের মাঝখানে। এই এমন টুকটাক ভুলগুলো আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং এই এক্সারসাইজটি আপনারা যেদিন ব্যাক করবেন সেদিন অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন। ব্যায়াম আপনি ঘরে করেন কিংবা জিমে করেন, আপনার প্রোটিন ইনটেক পূরণ করার জন্য আপনার সাপ্লিমেন্টের দরকার হয়। তাও যদি হয় সেটা ন্যাচারাল সাপ্লিমেন্ট, যেটা আপনার ভাই নিজ হাতে তৈরি করে। মোট 14 রকমের বিভিন্ন প্রকার বাদাম, বিভিন্ন প্রকার বীজ দিয়ে এইটা তৈরি করা, যেটি হতে পারে আপনাদের হেলদি থাকা এবং ওজন বাড়ানোর একটি সহজ মাধ্যম। যারা ব্যায়াম করে না তারাও যদি ওজন বাড়াতে চান এইটা ব্যবহার করতে পারবেন। প্রোডাক্ট যারা অর্ডার করতে চান আমার সাথে সরাসরি কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে, অথবা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ওইখানে জাস্ট আপনি যদি একটা কমেন্ট করেন আমি আপনাকে পুরো ডিটেলসে দিয়ে দেবো সবকিছু।